নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো ডিমের চপ বা ডিমের ডেভিল। খুবই সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি এই ডিমের ডেভিলটা আপনাদেরকে বানিয়ে দেখাবো, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে প্রেসার কুকারের মধ্যে তিনটে মিডিয়াম সাইজের আলু খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর তিনখানা ডিম দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো সামান্য একটু লবণ আর জল। এবার আমি প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দুটো সিটি দিয়ে আলু আর ডিমটাকে সেদ্ধ করে নেব। দেখুন, এখানে ডিম আর আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ডিমের খোসাটা ছাড়িয়ে ডিমগুলোকে এরকম অর্ধেক করে কেটে নেব আর আলুটাকে একটু আমি গ্রেট করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর রসুন। আদা আর রসুনটাকে দু তিন মিনিট একটু নেড়ে চেড়ে নেব। দু তিন মিনিট আদাটা নাড়াচাড়া হয়ে গেছে। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়েও আদার সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকেও একটু হালকা লালচে করে ভেজে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিয়ে পেঁয়াজ আর আদা রসুন খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো আর দিচ্ছি ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও এই সবকটি মশলা খুব ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে সবার আগে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। এইবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা, গ্রেট করে রাখা আলু। আর আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু বিট লবণ আর চাট মশলা।
আর দিচ্ছি ভাজা মশলা। দিয়ে খুব ভালো করে এই সবকটি উপকরণ আলুর সাথে মিশিয়ে নেব। এখানে ভাজা মশলার মধ্যে আমি দিয়েছি জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। শুকনো খোলায় ভেজে খুব ভালো করে গুঁড়িয়ে রেখেছিলাম। সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই এই ডিমের চপের আলুর পুরটা একদম রেডি হয়ে যাবে। এইভাবে আলুর পুরটা বানালে খেতে কিন্তু খুব টেস্টি হয়। আপনারা বাড়িতে এইভাবে ডিমের চপের আলুর পুরটা বানিয়ে নেবেন। খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই আলুটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি ব্রেড ক্রামস। আর এই ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটাকেও ব্রেড ক্রামসের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এই ব্রেড ক্রামসটা আমি একটা সাইডে রেখে দেবো। আর নিয়ে নিলাম একটা বাটি। বাটির মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে নেব। এবার এই ডিমের মধ্যে দেবো সামান্য একটু লবণ আর গোলমরিচের গুঁড়ো, আর দেবো হাফ চামচ কর্নফ্লাওয়ার। এবার এই সবকটি উপকরণ ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এইবার যে ডিমটা আমি কেটে রেখেছিলাম সেই ডিমের ওপরে দিয়ে দেবো সামান্য একটু বিট লবণ, আর দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। দেখুন ডিমটা দেখতে কত সুন্দর লাগছে। এইবার যে আলুর পুরটা আমি ঠান্ডা করতে দিয়েছিলাম সেইখান থেকে একটু এরকম গোল গোল করে আলুটা আমি নিয়ে নেব। এরকম গোল করে নিয়ে হাতের তালুর মধ্যে রেখে একটু চ্যাপটা আকৃতি শেপ দিয়ে নেব। চ্যাপটা করে নিয়েছি আলুর পুরটাকে। এবার আমি সেদ্ধ করে রাখা যে অর্ধেক ডিমটা সেটা এই আলুর পুরের ওপরে বসিয়ে পুরো ডিমটাকে এই আলুর পুর দিয়ে ঢেকে দেব। ঢেকে একটা ডিম ডিমে আর আকৃতির একটু গোলাকার করে শেপ দিয়ে নেব। আমি এইভাবেই সব কটা ডিম আলু দিয়ে এইভাবে ঢেকে বানিয়ে নিচ্ছি।
বাড়িতে অবশ্যই আপনারা এইভাবে ডিমের চপ বানিয়ে খাবেন, সন্ধ্যায় স্ন্যাক্স হিসেবে খুবই ভালো লাগবে। আর বাড়িতে যদি কেউ অতিথি আসে আপনারা এইভাবে ডিমের চপ বানিয়ে দেবেন, বাড়ির সবার এবং অতিথি আপ্যায়ন করতে আপনাদের খুবই ভালো হবে আর সবারই খুবই ভালোও লাগবে। এইভাবেই আমি সবকটি ডিমের চপ বানিয়ে নিচ্ছি। সবকটি ডিমের চপ এইভাবেই আমি বানিয়ে নিয়েছি। এইবার এই ডিমের চপটাকে আমি যে ডিমটা বাটির মধ্যে গুলে রেখেছিলাম সেই ডিমের মধ্যে একবার ডুবিয়ে নিলাম। আর এবার ব্রেড ক্রামসে কোট করে নেব। আপনাদেরকে দুটো হাতই ব্যবহার করতে হবে। একবার ডিমের গোলায় চুবিয়ে এরকম কোট করে নিয়ে আবারও একবার ডিমের গোলায় চুবিয়ে আর একবার ব্রেড ক্রামসে কোট করে নেব। এইভাবে আমি ডবল কোট করে নিয়েছি। আপনারা চাইলে সিঙ্গেল কোটও করে নিতে পারেন। এইভাবে আমি সবকটি ডিমের চপ তৈরি করে নেব। আর এইদিকে আমি কড়ার মধ্যে তেলটাও গরম হতে বসিয়ে দেব। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এই ডিমের চপগুলোকে এবার আমি তেলের মধ্যে ভেজে নেব। এইভাবে চামচের সাহায্যে ডিমের চপের ওপর একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দিয়ে আমি লাল লাল করে ডিমের চপগুলোকে ভেজে নেব। বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন। ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে একটু শেয়ার করে দেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর ট্রাই করে বাড়ির সবাইকে খাওয়াবেন, সবারই খুবই পছন্দ হবে। ডিমের চপটা ভাজা হয়ে গেছে। আমি এইভাবে বাকি সবকটা ডিমের চপ ভেজে তুলে নেব। এইভাবে বাড়িতে আপনারা বানাবেন, তাহলে আর দোকান থেকে কিনে খেতে হবে না, খুব সহজেই বাড়িতে ডিমের চপ আপনারা বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।